নমস্কার বাংলা বাংলা ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে মাম্মামের Birthday, তাই আর কি সকাল সকাল উঠেই সব সবজিপাতি কেটে কুটে রাখলাম। এখন আসলাম স্নান করে ঠাকুর ঘরে, গোপালটাকে একটা নতুন জামা পরালাম। আজকে মাম্মামের জন্মদিন, মাম্মাম তো পরবেই, তাই ভাবলাম গোপালকেও আজকে একটা নতুন জামা পরিয়ে দিই। তারপরে নিচে এসে আয়নার সামনে আপনাদের সঙ্গে কিছুক্ষণ বকবক করছিলাম, তখনই ডাক পড়লো। তো বাবা ডাকছিল আর কি নিচেতে, বাবারই একটা বন্ধু মানে ডোনার একটা দাদাই এসে আজকে ডোনার জন্মদিন, সেই কারণে সকাল সকাল এই একটা ক্যাডবেরি দিয়ে গেছে। তাই মাম্মাম তো দেখে ভীষণ খুশি হলো, কিন্তু ও চলে গেছে এখন স্কুলে, আমি এখন রাখবো রান্নাতে। তো ডোনা পছন্দ করে এরকম গোটা মাছের মাথাটাকে, মানে মাথাটাকে না ভেঙে পুরোটা থাকবে সেটা। তো আজকে ওই জন্য বাবাকে বলেছিলাম যে মাছের মাথাটা এরকম গোটা করে নিয়ে আসবেন। আর একটু আধটু দেখেছিলেন সকালবেলায় ক্যামেরাতে যে ঘরটা বেশ সুন্দর করে সাজালাম। আর তারপরে এই যে স্কুল থেকে আসার পর মহারানী খেলতে বসেছিল, আর এই সব অবস্থা এরকম করে রেখেছে। সন্ধেবেলায় গেস্ট আসবে। তো ডোনার পছন্দ এই বক্স প্লেটগুলো, তো ও বলে এগুলো বক্স প্লেট, মানে চৌকোপাড়া দেখতে হয় তো, তাই আর কি। তো কাঁসার থালাতে আমি রেডি করছিলাম, তখনই আর কি ও গিয়ে বলছে না মাম্মা কাঁসাতে আমি খাবো না, ওগুলোতে খাবো না, আমি এইরকম থালায় খাবো, বক্স থালায়। তাই আর কি শুধু পায়েসটা তুলেছিলাম কাঁসার বাটিতে, তাই ওটা রাখলাম, আর বাকি সব কিছু এই বক্স প্লেটে ওকে সাজিয়ে দিলাম। তো আজকে ভাত, 5 রকমের ভাজা, শাক, তারপরে রয়েছে পনিরের একটা পোস্ত দিয়ে পনিরের তরকারির মতো করেছিলাম, মাছ ভাজা, ডাল, মাংস, আর হচ্ছে মাছের মাথাটাকে এরকমভাবে আর কি বড় করে একটু মশলা মাছ করে দিয়েছিলাম। আর এই হচ্ছে পায়েস আর চাটনি আর পাঁপড়। ও চাটনি ভীষণ ভালোবাসে, আর সাথে রয়েছে মিষ্টি। ডোনার যখন 1 বছর পূর্ণ হয়ে যে Birthday টা হয়েছিল সেটা হয়েছিল দেরাদুনের কোয়ার্টারে, আর দ্বিতীয়টা হয়েছিল হিমাচলের কোয়ার্টারে, আর তৃতীয়টা হয়েছিল ওর মামার বাড়িতে, আর এটা হচ্ছে ওর চতুর্থ, মানে ডোনা পূর্ণ হলো 4 বছর, আর এটাই হচ্ছে ওর বাড়িতে। জানি না পঞ্চমটা মানে 5 বছর যখন পূর্ণ হবে কোথায় হবে, তবে ইচ্ছা আছে এখানেই করার, আর সেটা একটু বড় করে করার। এটা তো ওর পাপার আসার একটু কথা ছিল, কিন্তু আসতে পারলো না, তো এই কারণে ছোট্টখাট্ট করে বাড়ির মধ্যে আর ডোনার কিছু বন্ধুবান্ধব আর একটু আধটু ওই আশপাশে দু চারজনকে বলা আর কি, সেরকমভাবে এই Birthday টা হচ্ছে। তো এখানে আমি নিজেই আর কি কিছু জিনিসপত্র সব লাগাচ্ছিলাম, ওই হ্যাপি Birthday, তারপরে আরও সব নিয়ে এসেছিলাম কিনে, সেগুলো আর কি লাগিয়ে দিচ্ছিলাম। আজকে এত পরিমাণে গরম করছে, তার উপর বাইরে মেঘ ধরে আছে, আবার কারেন্ট নেই, আর সবগুলো আর কি ইনভার্টারে চলছে, তাই অল্প অল্প লাইট জ্বালা চালাচ্ছি, কারণ রাত অবধি চালাতে হবে। জানি না আজকে কারেন্টটা এরকম মানে কোনোদিনও হয় না, আজকেই কেন এরকমটা হচ্ছে। এখানে ডোনার জন্য জামাটা বের করলাম, তারপরে এদিকে সব লুচি টুচি বানাতে শুরু করে দিয়েছি। তো আসবে একটু পরে সব বাচ্চারা। তো এখানে আর কি কেকটাকে বের করে দেখাচ্ছিলাম আপনাদের, আর বের করেও ভাবছি রেখে দেবো। তো যখন থেকে এসে কেকটা ওই ফ্রিজে রাখা হয়েছে, তারপর থেকে মাম্মা মনে হয় ফ্রিজটাকে 100 বার খুলে খুলে দেখা হয়ে গেল। আর এই যে ওরা আসছে বন্ধুগুলো, তো বন্ধুদের হাতটা ধরে এগিয়ে নিয়ে আসলো না, ও বন্ধুদের হাত থেকে গিফটটা আগে থেকে সিঁড়িতে নিয়ে নিল। এই হচ্ছে বাচ্চা। এই বক্সটাকে আর কি কোকোর জন্য রাখা হয় সবসময় সিঁড়িতে, আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে। তো এবার বাচ্চারা আসবে বলে ওটাকে সরিয়ে রাখলাম।
আর এই যে সব এখন একে একে আসতে শুরু হয়ে গেছে, কিন্তু আমার এখনও পুরো সব বেলুনগুলো সাজিয়ে উঠতে পারিনি, তো আর ভাবছি সাজাবো না, এমনি ওই দু চারটে নিচেতেই পড়ে থাকুক। আর এই হচ্ছে কেকটা, কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে।
পিছনে দাও মামা, পিছনে দাও মামা, পিছনে যাও, তুমি পিছনে যাও। এইখানে এখানটা এদিকে তাকাও মামা, এই লাইট লাইট আসে না, টাইম নেই।
তো ডোনার সব ফ্রেন্ডরা এসে গেছে। তো এই ফ্রেন্ডগুলো ওর এখন হয়েছে রিসেন্ট, মানে স্কুল যাওয়া শুরু করার পর থেকে এই সব ফ্রেন্ডগুলো হয়েছে, আর নাহলে ওর সেভাবে এখানে খুব একটা ফ্রেন্ড নেই কো। এবার মাম্মাম কেক কাটতে শুরু করবে, তো আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন একটা বড় মনের মানুষ হয়।
হ্যাপি Birthday মাম্মা, Ball thank you বল সবাইকে।
Happy birthday. Thank you.
তোমরা এসো, তোমাদের ফটো আসবে, এসো তোমরা এদিকে এসো। দিতে হয় মা, মামাকে দাও, মামা
না দাদাকে দাও, দাদাকে, দাদা বড় না হ্যাঁ আমি নিচ্ছি ব্যাস। হ্যাঁ সবাই
तुम्हारा तस्वीर
না, হ্যাঁ ওই দেখো, এই কালে লাগিয়ে দিচ্ছে আমার।
সবাই ফটো,
अपने Birthday
হ্যাঁ সবাই ফটো না, হ্যাঁ হ্যাঁ এবার thank you.
जैसे
দাদাই গালে।
ये गोटी था ना।
না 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 না, দিও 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 না দিও না, দিও লেগে যাবে।
তো এখন 9টা প্রায় বেজে গেছে, বাচ্চাদের সব খাবার দিয়ে বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস মিস হয়ে গেছে, কেকের ওপরে 4 লেখা ছিল, ওই যে মানে 4 ইয়ার্স Birthday, মানে এরকমভাবে সব লেখা থাকে না, ওটা ছিল। তারপরে একটা ঝিরঝিরে মতো ছিল, ওগুলো সব সেট করতে ভুলেই গেছি।
मैं खाता हूँ,
घूम घूम के
मेरा Birthday है ना 28 दिसंबर में होगा।
समझ में नहीं आ रही है।
जब मेरा Birthday है ना, 28 दिसंबर में है।
हाँ 28 दिसंबर को।
हाँ।
अच्छा मैं चली जाऊंगी, ठीक है?
क्यों?
क्यों?
हाँ।
<laughs> बोलती क्यों? ए दे दे दे। হ্যাপি Birthday বাবা, হ্যাপি Birthday. এবার হ্যাপি? এবার মজা হয়ে গেছে। এগুলো খুব ইয়ে স্লিপ ফেনা। না না চোখে ঢুকে যাবে, চোখে ঢুকে যাবে। তুমি একবার নিলে অন্য জনের দেবে। না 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 কেউ না, হাতে দিলে এগুলো চোখে ঢুকে যাবে।
मुझे चाहिए।
এবার শোনো, ফ্যামিলি এসো না, হাত মিলিয়ে না বলো আবার এসো।
টাটা করে দাও এবার, টাটা করে দাও সবাইকে। আচ্ছা এই তুমি নিয়ে যাও দিদি, দিদি টাটা করে দাও সব ফ্রেন্ডগুলোকে, টাটা করে দাও।
আমি দিয়ে আসছি।
ফোন ওটা দিদির ফোন, দিদি বোধহয় ফোন ফেলে গেছো। এখান থেকে টাটা করে দিয়ে চলে এসো তুমি এবার। তোমার মজা হয়েছে? তোমার ভালো লেগেছে? ও তাকাও গো বুড়িটা। কি তুমি একটু ব্যস্ত আছো? ওরে বাবালে, আমি একটু ব্যস্ত আছি। এই তো গোলা বলো, তোমার ভালো লেগেছে?
কি ভালো লেগেছে, ভালো লেগেছে, আরো ভালো, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে,
অনেক ভালো লেগেছে। বেশ,
অনেক দিন।
অনেকদিন ভালো লাগবে যেতে। বেশ ঠিক আছে, এই অনেকদিন ভালো লাগতে লাগতে দেখবো আবার পাপা চলে আসছে, যে তোমার আবার ভালো Birthday হয়ে গেছে। ঠিক আছে? বলে বাবালে, বলে বাবালে, এ বাবা এটা কি হয়ে গেল? তুমি পিস দিয়ে দিয়েছো? হ্যাঁ বেশ, তুমি ঘোরো ওদিকে হালকা। কালকে আবার হ্যাপি Birthday হবে, দেখি করবে।
হ্যাঁ, আবার সবাইকে আসবে দেবে।
আচ্ছা সবাই আসবে, দিয়ে খেলা করবে।
হ্যাঁ,
ওর এখন মন ভরেনি, মানে সবাই আসলো, দেশে বা যদি ওদের বাড়িতে থাকতো খেলা করতো তাহলে ওর ভালো লাগতো। ওরা গিফট না দেখে ঘুম আসবে না।
বক্স বক্স
বক্স আছে, হ্যাঁ তো দেখে নাও গিফট। এটা তোমার কি বল, তোমার পার্স, এটা তোমার ওয়াটার বোতল। হ্যাঁ আরেকটা আছে। বাবা কত ক্যাডবেরি গো। ওরা শান্তি হচ্ছে না এই Birthday গিফটগুলোকে না ওপেন করে। তো ক্যাডবেরি ক্যাডবেরি ক্যাডবেরি।
দেখো কত
এটা আমার ডিনার, এই কেক আর জল। পা পুরো আর চলছে না আমার।
ডাকিং কই, ডাকিং ডাকিং কই, ডাকিং।
মামামকে বলেছি যে Birthday গিফটটার কথা, তখন থেকে ওরা আর ধৈর্য হচ্ছে না। এবার খোলো, ও ওকে ছাড়ো, ওকে ছাড়ো এখন। ওর বোন এসছে দেখো, ছাড়ো ওকে।
ওয়াও,
হুম, এ
বাবা, আর না, আর আমার মা পাও।
কে আছে? আমিও দেখিনি, আমিও কিন্তু এটা এখনো কোন দিকে ওপেন আছে, এই এদিকে এদিকে, আমিও কিন্তু এখনো খুলে দেখিনি। ও দেখি তারপর টুলটা, এ দেখো এখানে ডোনার সেই পুরানো, কত পুরানো পুরানো ফটো। এইটা হচ্ছে এই ডলটা, এইটা, হ্যাঁ না, হ্যাঁ এই ডলটা।
এই দলটা
তো এটা যখন 1 মাস পূর্ণ হয় তখনকার। আর এটা হচ্ছে একদিনের ফটো, একদিন যখন ওর পূর্ণ হয়েছিল বয়স তখন। তো যেদিন হয়েছিল সেদিন আমার ওটা ক্ষমতা ছিল না ওর ফটো তোলার। তো এটা হচ্ছে তার পরের দিনের ফটো। এটা হচ্ছে ওর 1 মাসের ফটো, এটা হচ্ছে 2 মাস। এটা হচ্ছে আমাদের বাড়িতে তোকে স্নান করাবে বলে মা তেল মাখিয়েছিল, এটা ওই ফুল দিয়ে ফটোটা তুলেছিলাম, আর ও আর কি ওই মায়ের শাড়িটা আর কি এরকমভাবে পরিয়ে দিয়েছিলাম। তো সেই হিসেবে ফটোটা চুল আস্তে আস্তে উঠে চলে যাচ্ছিলো ওই খুশকির জন্য। আর এটা টয়লেটে শুয়ে, আর এই ফটোটা আমার সঙ্গে, আমি তো তখন এটা কীরকম দেখতেছিলাম। আর যাই হোক, আর এটা হচ্ছে 3 মাসের, 5 মাসের। তো কোভিডের টাইম ছিল, তো আমার ভাই তখন আর কি মামামকে এরকম ওই বাড়িতেই আর কি খাইয়েছিল। তার আগে ওর অন্নপ্রাশন হয়েছিল, এই যে ওর গুরু বাড়িতে হয়েছিল, আমাদের গুরু বাড়িতে, ওখানে আমি মুখে প্রসাদ খাইয়েছিলাম, কারণ এইদিকে তখন কোভিডের জন্য খুব সমস্যা ইয়ে ছিল।
তো ওর পাপাও তখন আসতে পারেনি। আর এই যে তখন আমি, মা, বাবা সবাই মিলে গেছিলাম প্রসাদ খেতে। আর তখনই অন্নপ্রাশন হওয়ার পরে তার পরের দিন বাড়ি এসে এটা আর কি শখ করে জাস্ট এমনি জামা টামা পরিয়ে অন্নপ্রাশনের সময় ঠাকুরের প্রসাদ, একদম গোবিন্দর প্রসাদও পেয়েছিল, আর ওকে সাজানো হয়েছিল এরকমভাবে। তো আমাদের বাড়ি যেদিন ওকে প্রথম নিয়ে আসা হয়, নিয়ে আসার পর আমাদের ঘরে বসিয়ে এই ফটোটা তুলেছিলাম। হচ্ছে কার্তিক পুজোর দিনে, মানে আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছিল সেই পুজোর দিনে। আর হচ্ছে 7 মাস বয়স, এগুলো হচ্ছে কোয়ার্টারে। তারপর আমরা কোয়ার্টার চলে যাই। এটা হচ্ছে 7, 8, 9, এগুলো সব কোয়ার্টারের ফটো। তো এখানে সবই ও সোয়েটার পরে, পরে যতগুলো ফটো সবই সোয়েটার পরে। তখন মানে ঠান্ডা ওখানে। মামাকে বললাম জানলাটা খুলে দিতে, তাহলে বেশ ভালো লাইটটা আসছে। এই ক্রিমটা প্যাম্পার্স দিয়ে 7 লিখেছিলাম, এটা আলু পেঁয়াজ, তো সব রকম সবজি দিয়ে আমি লিখেছিলাম। তারপরে এটা হচ্ছে এই একটা চিপস না কুরকুরের মতো আর কি হয়, এরকম গোল গোল। তো আরও সব ছিল, যে আমি আর ফটোগুলো রেখেছিলাম, আর পুরো পরপর এরকম পরপর এরকমভাবে অ্যালবাম বানাবো বলে রেখেছিলাম, কিন্তু আর সব ফটো আমি পাইনি। তো প্রত্যেক মাস পুরো একদম 12 মাস অবধি, মানে 1 থেকে 12 মাস অবধি ওকে এরকমভাবে তুলেছিলাম। এই যে এটা হচ্ছে 10 মাসের, তখন যাওয়ার মধ্যে সিনেমা দেখতে যেতাম, তো ওইটা হচ্ছে সিনেমা দেখতে যাওয়ার। আর মুখটা দেখা, এটা হচ্ছে হাসি মুখী, ওকে আর কি সেদিন ন্যাড়া করা হয়েছিল, তার আগে এই ফটোটা তুলে রেখেছিলাম। এই যে কুচকুচে জিব্বার করেছে, যেদিন 11 মাস পূর্ণ হয় সেদিনকার ফটো, এটা ডিম দিয়ে করেছিলাম। আর এটা হচ্ছে 1 বছরের জন্মদিন যেদিন, সেদিনকার রাত্রেবেলার ফটো। এটা হচ্ছে মাস্ক, ওই কোভিডের টাইমে ওকে আর কি প্রথম যেদিন মাস্ক পরিয়েছিলাম, এমনি তুলেছিলাম, খেলা টেলা করছিল বেশ চুল নিয়ে, তখন বেশ চুলটা ছিল। আর তারপরে এই যে নেড়ু করে দেওয়া হয়েছিল নেড়ুকে। আর এই যে হাতে পিৎজা, এ প্রথম সেদিন এরকমভাবে খাবার নিজে হাতে তুলে নিয়েছি, একটা পিৎজা আর একটা এটা মনে হয়, হ্যাঁ এটা হচ্ছে একটা কেক বা কোনো একটা কিছু ছিল হয়তো, মিমের Birthday তে এটা ছিল এই ফটোটা। আর ওর বাবার সঙ্গে Birthday তে বা দুর্গাপুজো, ও যেবার প্রথম দুর্গাপুজো, এটা হচ্ছে দুর্গাপুজোতেই ঠাকুর দেখতে যায়। যখন আমরা ওই কোয়ার্টার থেকে বাড়ি আসতাম দুদিন 3 দিন 4 দিন ট্রেন জার্নি, তখন আমাদের অবস্থা। তো সেই ফটোটা ও বলছে না থাক, এটা একটা স্মৃতি। এখানকার সিনেমা হলের ফটো। আর এটা ওই সিনেমা দেখতে যাওয়া না, বাড়িতেই তখনকার সব ফটো থাকবে কোয়ার্টারে, ও তো বাড়িতে তখন দিন কাটাইনি। তো ওয়েলফেয়ারে ওখানে আর কি অনেক রকমের খাবারের আইটেম থাকে, তো ওখান থেকে আর কি তুলেও খাচ্ছিল, তো সেই ফটোটা তুলেছিলাম ওটাই। আর এটাও হচ্ছে ওয়েলফেয়ারে। তো ওর পাপা তখন ছিল না, আমি আর ডোনা দুজনে গেছিলাম। আর ডোনার ছিল এটা, সেটা ফার্স্ট টাইম ওয়েলফেয়ার। এটা হচ্ছে 3 বছরে যখন Birthday আমাদের বাড়িতে হয়েছিল এটা।
তুমি তখন ওদিক দিলা আর তুমি এদিক দিলা।
হ্যাঁ, তুমি ওইদিকে ছিল, ও এইদিকে ছিল। আর এই ফটোটা, এই ঢুঙ্কুরনিটা, মুখটা দেখো মনে হচ্ছে দিয়ে গালটা টিপে হাতে খড়ি হয়েছিল সে তখনকার ফটো। হ্যাঁ এখনো আছে একটা জিনিস দেখাচ্ছে, এই যে ওকে আমরা গেছিলাম আর কি ওই বেলুড় মঠ এসব দিকে বেড়াতে, মুনু টুনুরা এসেছিলো তখনই দিয়ে এই যে এটা লাগিয়ে দিয়েছিল মলে ঢোকার আগে, যে মানে এইটা আর কি ইউজ করা আগেকার পুরানো, মানে আমরা যাতে পাল্টে না নিই।
জন্মাষ্টমীর দিন, হ্যাঁ এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনে ওকে আর কি রাধা সাজিয়েছিলাম পুচকিটাকে। হ্যাঁ এটা হচ্ছে Birthday, এটা হচ্ছে 3 বছরের জন্মদিন।
হ্যাঁ দেখি।
বউ সাজবো বউ সাজবো। এটা হচ্ছে আমার লাইফে আর মাম্মামের লাইফে, দুজনের লাইফে ফার্স্ট প্লেন জার্নি। বয়স তখন 6 মাস 10 দিন বয়স ছিল ওর। হচ্ছে ওর প্রথম যেদিন স্কুলে যায় সেদিন কারণ দিয়েছিলাম। তো এই যে মাম্মাম লেহেঙ্গা পরে আছে, আর এখানে আমরাও আছি, দাদা বৌদির বিয়ের একটা স্মৃতি। দাঁড়া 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 দাঁড়া, আমার এই ফটোটাকে বেশি মানে সেই সব দিনগুলো ভাবলেই মানে ইয়ে লাগে। কত গায়ে লোম দেখেন ওর তখন, এই যে পুরো গা তখন লোম, আমি ভাবতাম ওর এত গায়ে লোম হবে। তোকে ছোট ছোট ছোটা পাপ। একটা জিনিস দেখাই তোমাকে, দাঁড়াও আরেকটা জিনিস আছে যে, এই যে এটা আপনাদের আগে দেখিয়ে দিলাম, এবার কি ওকে দেখাই গা। তো আমি এটা আলমারিতে ভয় তুলে রেখেছি, কোথায় রাখবো ফেলে ফেলবে। তো মাম্মাম বলে কি যে তোমাদের কত ফটো আছে, তোমরা বিয়ে করেছো, তোমাদের কত বড় বড় ফটো আছে, আমার ফটো নেই। আসলে সত্যি ওর কোনো ফটো ছিল না এতদিন অবধি। তো এবার চলে এসছে, মাম্মাও আছে একটা বড় বড় ফটো। কে আছে এখানে বলো, কে আছে, কে আছে এই ফটো, এই ফটোটায় কে আছে
পাপা মা ডন
দেখো।
পাপা পাপা ডোনা ডোনা মামা মামা।
এবার দেখো, এবার দেখো আমাদের ফটো আছে, এবার তোমারও ফটো হয়ে গেছে। হয়েছে, ভেঙে যাবে আস্তে করে।
এটা ডোনা নেই এখানে।
ওখানটায় ডোনাকে বড় হয়নি যে, ও তুলতে ভুলে গেছিলো, ডোনা তখন ঘুমিয়ে গেছিলো। হ্যাঁ তুমি ঘুমিয়ে গেছিলে তো।
বিয়ে পরে বাড়তে হয়।
এই যে পাশাপাশি দেখলে বুঝতে পারবেন অনেকটাই বড় রয়েছে এই ফটোটা। ও মন্দ লাগবে না, কিন্তু ফুটো করতে হবে যে, ওই ড্রিল মেশিন লাগবে, মেশিন করে তারপরে ফুটো করতে হবে। চলো এবার তুমি খুশি হয়ে যাও। হ্যাঁ আরে বেবিটা আমি নেবো নাকি? আর দুটো এনে দিই। তো ভাই তো বলতো তুই আর ডোনার ফটো তুলিস না, ও বড় হয়ে যাবে, তোদের আর ফটো তোলা হবে না। সত্যি মানে সে ছোটো থেকে ভাবতাম মামা একটা ফটো তুলবো বা এরকম একটা অ্যালবাম বানাবো বানাবো করতে করতে যদি এটা সময় থাকতে বানাতাম তাহলে আমার ওই 1 মাস 2 মাস এই যে পরপর যে ফটোগুলো তুলেছিলাম সব পেয়ে যেতাম। তো লেট করার জন্যই আর পেলাম না। এই কারণে বলে যে কোনো কাজ ফেলে রাখতে নেই, সঙ্গে সঙ্গে কাল বলে কিছু হয় না, কাল বলে যে কাজ ফেলে রাখা হয় সেটাই কালে চলে যায়।
ও
আদর করছো? হ্যাঁ ভালো লাগে?
আর কেন?
বাবার মন খারাপ লাগছে বাবার জন্য? আসছে না বাবা? আসতে বলবো?
হুম।
হুম।
Thank you last অবধি ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই পাশে থাকবেন। আর এই ভিডিওর কোন পার্টটি আপনাদের খুব বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন।